সীমান্ত ঘেঁষা গ্রামে জেসিবি দিয়ে চলছিল নালা তৈরির কাজ। এলাকার বেশ কিছু শিশু সেই কাজ দেখতে জড়ো হয়েছিল। আচমকা গভীর নালার মাটি ধসে পড়ে। মাটির তলায় চাপা পড়ে যায় চার শিশু। নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা চার শিশুকেই মৃত বলে ঘোষণা করেন। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা চোপড়া থানার চেতনাগছ গ্রামে ঘটেছে এই ঘটনা। সেখানে ছোট নিকাশি নালা ছিল। সেই নিকাশি নালা বড় করার জন্য জেসিবি দিয়ে নালা তৈরি করার কাজ চলছিল। সেখানেই ঘটে বিপত্তি। জেসিবি দিয়ে মাটি খোঁড়ার সময় অনেকে ভিড় করে দেখছিলেন সেই দৃশ্য। তখনই ঘটে যায় দুর্ঘটনা। মাটি চাপা পড়ে চার শিশুর মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়।
ঘটনা, জেসিবি দিয়ে মাটি কাটানো হচ্ছিল বর্ডার লাইনে।
কে কাটাচ্ছিল?
এই মাটি কাটাচ্ছিল বিএসএফ আর পাবলিক যৌথভাবে। তো মাটি কাটার পরে ওখানে এই যে ড্রেনটা হওয়ার নিয়ম যেটা চার ফিট, সে ড্রেনটা করেছে দশ ফিট। বাচ্চাগুলো খেলা করছিল ওখানে, খেলা করতে করতে বাচ্চাগুলো পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মাটি ধসে চারটা বাচ্চাই পুঁতে যায়। তার কিছুক্ষণ পরে বাচ্চাগুলোকে উদ্ধার করা যায়। উদ্ধার করার দেখতেছি যে সব চারোটা বাচ্চাই মৃত্যু, ডেড হয়ে গেছে।
কি যাচ্ছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে এই মাটিটা কাটার অর্ডার কে দিল আর কিসের জন্য কাটছিল, কে কাটছিল, এটাই চাচ্ছি।
এখন কোথায় নিয়ে গিয়ে- মানে
হসপিটালে মেডিকেলে নিয়ে গেছে, পুলিশ প্রশাসন আসছে এখন ইনকোয়ারি করে তদন্ত করে দেখবে। আমরা চাচ্ছি যে এটার তদন্ত করা হোক, যে মাটিটা যে মাটি ট্রেন থেকে কাটা হয়েছে সে মাটি কিন্তু এখানে নেই, মাটিটা আউট এখান থেকে। তো আমরা বলবো বিএসএফ মাটি বিক্রি করছিল।
সত্যি একবারে রোমহর্ষক ঘটনা স্পটে এসে দেখলাম, যেটা আমরা দেখছি। সত্যি মানে কি বলবো, দুঃখ জানানোর কোনো জায়গা নেই। এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে, খুব খারাপ লাগছে। এখানে যেটা শোনা যাচ্ছে পাঁচজন বাচ্চা ছিল, তার মধ্যে চারজনকে উদ্ধার করা হয়েছে। খুব আশঙ্কাজনক অবস্থায় বিএসএফ এর গাড়িতে করে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সবাই প্রার্থনা করছি যেন বাচ্চারা জীবিত থাকে, কিন্তু স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে চারটাই বাঁচার কোনো সম্ভাবনা নেই।
মানে কারা?
ড্রেন যেটা দেখা যাচ্ছে তাতে হয়তো বিএসএফ তাদের সিকিউরিটির কারণেই যে গভীরতা এবং চওড়া ড্রেন বোঝা যাচ্ছে, রোড থেকে ঠিক দশ মিটার পনেরো মিটারের মধ্যেই ড্রেন যেহেতু হচ্ছে।
কি বলবেন পঞ্চায়েতের পক্ষ থেকে পরিবারের প্রতি কি বার্তা?
অবশ্যই সমবেদনা থাকছে পঞ্চায়েতের পক্ষ থেকে, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এই পরিবারগুলোর পাশে আছি। আইনি সহযোগিতা থেকে শুরু করে সরকারি সব রকম সহায়তায় আমরা হাত বাড়াবো। আমরা সর্বদাই এই পরিবারগুলোর পাশে থাকব।
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমরা যেখানে দেখছি যে মাটি নেই, এখন এটা তদন্ত সাপেক্ষ।
কে কাটছিল, কেন কাটছিল, কি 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 কাজে কাটা হচ্ছিল, এটা তদন্ত সাপেক্ষে আমরা নিশ্চয় পুলিশ, আমাদের স্থানীয় প্রশাসন রয়েছে, পুলিশ রয়েছে, নিশ্চয় বিএসএফও তাদের বিভাগীয় তদন্ত নিশ্চয় করবেন। এই তদন্তের উপরে সুবিচার পাবে এখানকার গ্রামবাসী, এটুকু আমরা বলতে পারি। আমরা আইনি দিক দিয়ে সব রকম সহযোগিতা করব, গ্রামবাসীর সঙ্গে আমরা আছি।
এই পাশ পাশে কোন ক্যাম্প রয়েছে বিএসএফের?
বাসে চেতনাগঞ্জ ক্যাম্প, বাবুগঞ্জ ক্যাম্প রয়েছে, চেতনাগঞ্জ রয়েছে।
ঠিক আছে।